নমস্কার বন্ধুরা, Facebook এ আমরা প্রায় প্রত্যেকেই ইনকাম করি। Facebook এর ইনকাম আমাদের অ্যাকাউন্টে আনার জন্য আমাদেরকে কিন্তু একটা পে আউট বলে একটা অপশানের ডিটেলস কিন্তু ফিল আপ করতে লাগবে। এবার যখন আমরা পে আউটের সেই অপশানের ডিটেলস ফিল আপ করি, তখন অনেকেরই প্রবলেম হয়ে থাকে যে আমরা যখন পে আউটের ডিটেলস ফিল আপ করছি, অনেকেরই কিন্তু Pan card নাম্বার নেই, বা যাদের Pan card আছে তারা কিন্তু Pan card নাম্বার ঠিক না বসানোর কারণে প্যান কার্ডটা কিন্তু নিচ্ছে না। এবার যাদের Pan card আছে তাদের কেন পে আউট অ্যাকাউন্টটা হচ্ছে না, আর যাদের Pan card নেই তারা কি করে পে আউট অ্যাকাউন্টটা করবে? সো বন্ধুরা, ভিডিওটাকে কন্টিনিউ ওয়াচ করতে থাকো। আজকে তোমাদের প্রবলেম যেগুলো আমাকে কমেন্ট করেছো, Pan card নেই যাদের তারা কি করবে, বা Pan card থাকাকালীন যাদের এই সমস্যাগুলো হচ্ছে তারা কি করে ঠিক করবে, তো আজকের ভিডিওটাতে টোটালটাই আমি আলোচনা করব। তো ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে, ভিডিওটা দেখে যদি উপকার হয় তোমাদের, ভিডিওটাকে লাইক করে দেবে, আর চ্যানেলে যারা নতুন এসেছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা, আমরা লক্ষ্য করেছি Facebook থেকে আর্নিং করার জন্য আমাদের কিন্তু ভিডিও ছাড়তে হয়, এবং Facebook এর যখন আর্নিংটা হয় তখন কিন্তু আমাদের কিন্তু একটা পে আউট সেটিংস বা পে আউট অ্যাকাউন্ট তৈরি করতে হয়, যেই অ্যাকাউন্টের দ্বারা আমাদের কিন্তু Facebook এর আর্নিংটা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে আসে। এবার যখন আমরা পে আউট অ্যাকাউন্টটা তৈরি করতে যাই তখন দেখি পে আউট অ্যাকাউন্টে কিন্তু আমাদের Pan card নাম্বার থাকা সত্ত্বেও Pan card নাম্বারটা নিচ্ছে না। এবার কেন নিচ্ছে না? Pan card নাম্বার থাকা সত্ত্বেও যাদের Pan card নাম্বার নিচ্ছে না তাদেরকে বলবো তোমাদের Pan card নাম্বারটা একটু ভালো করে বসাও। Pan card নাম্বার ভুল হলে কিন্তু ওখানে নেবে না। আর যাদের নিচ্ছে না তারা একটু প্যান কার্ডটাকে নিয়ে গিয়ে কোনো সিএসপিতে গিয়ে চেক করাও, কারণ অনেক কারণে প্যান কার্ডের সঙ্গে আধার লিঙ্ক না হওয়ার কারণে প্যান কার্ডটা বন্ধ হয়ে যেতে পারে, সেই কারণে কিন্তু Pan card নাও নিতে পারে। তো যাদের Pan card আছে, যাদের প্যান কার্ডের নাম্বার নিচ্ছে না, তারা কিন্তু এই টপিকটা কিন্তু তারা চেক করতে পারে। তো যাদের Pan card নেই তারা কি করবে? যাদের Pan card নেই তারা দেখো, তাদেরকে একটা কথা বলি, আমরা যখন একটা ফর্ম ফিল আপ করি, যদি সেখানে অপশনাল বলে অপশন থাকে তবে কিন্তু সেটা কিন্তু ফিল আপ করার আমাদের কোনো দরকার নেই। যদি অপশনাল বলে অপশন যদি না থাকে তাহলে কিন্তু আমাদেরকে কিন্তু সেটা অবশ্যই ফিল আপ করতে হবে। এবার প্যান কার্ডের নাম্বার যেখানে দেখাচ্ছে সেখানে কিন্তু অপশনাল বলে কিন্তু অপশন নেই, অতএব Pan card number must be লাগবে। এবার তোমাদের তো Pan card নেই, অনেকেরই Pan card নেই, তারা কি করবে? তো অনেকেরই যখন Pan card নেই তারা কিন্তু বাড়িতে অন্য সদস্য আছে তাদের Pan card দিয়ে কিন্তু তারা কিন্তু ভেরিফাই করতে পারে। তো তারা তখন যখন ভেরিফাই করবে অন্য সদস্যদের দিয়ে, তারা কি করবে?
তারা তাদের তাদের নাম, তাদের সব কিছু ডিটেলস দিয়ে কিন্তু তারা কিন্তু ওই পে আউট সেটিংসের ফর্মটা ফিল আপ করবে, ঠিক আছে? এবার আরেকটা কথা, যাদের Pan card নেই, যারা ভাবছো যে অন্য সদস্যের দিয়ে Pan card অন্য সদস্যের দিয়ে আমরা পে আউট সেটিংস করবো না, আমরা আমাদের নিজেদের দিয়ে করব, তো তারা কি করবে? তো তারা তখন কোনো একটা জায়গা থেকে Pan card বানিয়ে নিয়ে, ঠিক আছে, প্যান কার্ডের নাম্বারটা জাস্ট লাগবে, প্যান কার্ডটার নাম্বারটা নিয়ে তারা কিন্তু পে আউট অ্যাকাউন্টটা করতে পারে, ঠিক আছে? তো পে আউট অ্যাকাউন্ট তৈরি করতে কিন্তু আমাদের কিন্তু must be PAN card number লাগছে। তো এখন Pan card তৈরি করতে কিন্তু 7 দিনের মধ্যে হয়ে যাচ্ছে Pan card. Pan card নাম্বারটা কিন্তু 7 দিনের মধ্যে পেয়ে যাচ্ছ। অতএব Pan card নাম্বারটা নিয়ে তোমরা কিন্তু পে আউট অ্যাকাউন্টটা করতে পারো। তো অনেকেই আমাকে কমেন্ট করেছিলে যে Pan card নাম্বার নেই দাদা আমার, আমি কি করব? তো Pan card নাম্বার যদি না থাকে, অন্য সদস্যের Pan card দিয়ে তোমরা কিন্তু অ্যাকাউন্টটা তৈরি করতে পারো। আর যদি তোমরা অন্য সদস্যের Pan card নাম্বার দিয়ে যদি তোমরা তৈরি করতে না চাও, তাহলে তোমাদের হাতে 7 দিন সময় আছে। 7 দিনের মধ্যে তোমরা কিন্তু Pan card নাম্বারটা বের করে নাও। যে কোনো সিএসপিতে গেলে তোমাদের কিন্তু Pan card নাম্বারটা বের করে দেবে। অর্থাৎ Pan card নাম্বারটা বের করে নেওয়ার পরে তোমরা কিন্তু ইজিলি তোমরা কিন্তু পে আউট সেটিংসটা করতে পারবে। আর পে আউট সেটিংসটা করার আগে তোমাদেরকে আমি একটা কথা বলছি, অনেকে কিন্তু ভুলভাল করছে পে আউট অ্যাকাউন্টে। তো পুরো ডিটেলসটা তোমরা ভালো করে চেক করে নিয়ে তবেই কিন্তু অ্যাকাউন্টটা তৈরি করবে। অ্যাকাউন্টে এক একটা স্টেপ যখন পার করবে তখন ভালো করে ওপর থেকে নিচ পর্যন্ত তোমরা ডিটেলসটাকে দেখবে, দেখে নিয়েই তারপরে নেক্সট স্টেপে যাবে। কারণ অনেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টের নাম্বার ভুল করছে, অনেকে তার Pan card নাম্বার ভুল করছে। তো এসব বিষয় চেক করে নিয়েই কিন্তু তোমরা কিন্তু পে আউট সেটিংসটা করবে। তো আশা করব তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে তোমরা কি করে পে আউট সেটিংসটা করবে। আর যাদের Pan card নেই বা Pan card আছে তারা কি করে Pan card নাম্বার বসিয়ে ঠিক করবে। তো আশা করব তোমরা ভিডিওটাকে সবাই বুঝতে পেরে গেছো তো Pan card ছাড়া তোমরা কি করে অ্যাকাউন্ট তৈরি করবে। তো ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে একটা লাইক করে বা চ্যানেলে যারা নতুন এসেছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করবো। দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওতে নতুন একটা টপিকের সঙ্গে। ভালো থাকবে, সুস্থ থাকবে।